একবার অরিজিনাল বিআরবি ডেন্স যেটা চাইছেন
ছয়টা না?
ছয়টা ছয়টা পর্যন্ত দিতে পারছি। এখন সময় নাই বুঝছেন, সময় থাকলে হয়তো সব করে দিতে পারতাম।
আলহামদুলিল্লাহ, আমাদের তীরভাগদি মহিলা মাদ্রাসা এবং কাজী রোকসানা কুদ্দুস এতিমখানার কিছু ফ্যানের প্রয়োজন ছিল, তো কোরআন এবং আমপারাও প্রয়োজন ছিল, কায়দা আমপারা, সেগুলো আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে আমরা সেগুলা পেয়েছি। আমাদের
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি কিছু ফ্যান আর আমপারা চেয়েছিলাম মাদ্রাসার জন্য।
চা নাকি
আপনারা সেদিন দেখছেন আমরা আমপারা আর কায়দাগুলো দিয়ে গেছিলাম, বাকি ছিল কিছু ফ্যান।
সেই
ফ্যানগুলো আজকে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ। সব বিআরবি কোম্পানির এক নম্বর ফ্যানগুলো, এগুলো আমরা নিয়ে আসছি। আর মোট নয়টা ফ্যানের প্রয়োজন ছিল, কিন্তু আমরা ছয়টা পর্যন্ত দিতে পারছি, তিনটা ফ্যান বাকি আছে। তো আমার আবার সময় কম, এই কারণে নয়টা পুরোপুরি দিতে পারিনি, আর নাহলে হয়তো আর কিছুদিন অপেক্ষা করলে নয়টাই দিতে পারতাম। তারপর ইনশাল্লাহ যতটা পারছি আপনাদের সহযোগিতায়, অনেকেই দিছেন, অনেকে দোয়াও চেয়েছেন। হুজুরকে আমরা আজকে বলবো যারা যারা দিছে তাদের জন্য যেন একটু দোয়া করে দেয়। এই হলো ছয়টা ফ্যান বিআরবি কোম্পানির। জাস্ট এতটুকুই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ আপনারা শুনছিলেন যে আমাদের প্রয়োজনীয় নয়টা ফ্যান থেকে আমরা ছয়টা ফ্যান অলরেডি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আশা করি সেগুলো হয়ে যাবে। তো আমরা এই ফ্যানগুলো আমরা লাগাবো আমাদের যেখানে হাফসখানা, যেখানে মেয়েরা হাফেজি পড়ে। আজকে সকালে সাড়ে আটটার সময় ছাত্রীরা বলতেছিল যে যে হুজুর আমাদের ফ্যান পাল্টায় দেন। তো আমি বলছি যে শীঘ্রই পেয়ে যাবে। তো আজকে ইনশাল্লাহ এই ফ্যানগুলা নিয়ে আসছে আমাদের ইমন, নাইম, নাইম ফরাজি,
রোমান,
রোমান,
সোহেল,
সোহেল কাকা।
সোহেল কাকা। হ্যাঁ, আসলে মূলত নাইমের সাথে ইমনের সাথে সম্পর্কটা একটু অন্যরকম।
সোহেল
যে ইমন হচ্ছে আমার কি হয় ইমন?
ছাত্র।
ইমন হলো আমার সরাসরি ছাত্র। আমি বনগ্রাম ক্যাডারে যখন শিক্ষক ছিলাম তখন ছাত্র, ওখান থেকেই নাইমের সাথে ঘনিষ্ঠতা। তো আলহামদুলিল্লাহ সেই ঘনিষ্ঠতা এখনও চলমান, আর এদের সূত্র ধরে এই সকলের সাথে একটা ভালো সম্পর্ক। তো আপনারা কয়েকদিন আগেও আমাদের ভিডিওতে এদেরকে দেখেছেন। তো আমি খুবই স্যাটিসফাইড যে যখনই আমি নাইমকে কিছু বলেছি, তো আলহামদুলিল্লাহ নাইম সেটা ব্যবস্থা করে দিয়েছে। আশা করি এই ধারা অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ।
এই ধারা অব্যাহত থাকবে এই বিষয়ে কি আশ্বাস পাইতে পারি নাইম?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই জিনিসগুলো আমার ভালো লাগে। কোথাও যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমি না পারলেও হয়তো কারো মাধ্যমে ওটা দেওয়ার চেষ্টা করি। তো হুজুরের সাথে যেহেতু আছি, আর সবচাইতে বড় কথা এখানে পড়ে হইলো সব এতিমের, এতিম বাচ্চারাই পড়ে বেশিরভাগ।
বেশিরভাগ গরিব, হ্যাঁ
হ্যাঁ, এতিম বাচ্চারা, গরিব বাচ্চারা। আর এতিমদেরকে সাহায্য করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহ, এরকম একটা কথা শুনছি যে, যে এতিমকে সাহায্য করলো সে আমাকে সাহায্য করলো। তো ওই ধারায় আমরা চেষ্টা করি যে এতিম বাচ্চাদের যখনই কিছু প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
আর এই ধারা থাকবে ইনশাল্লাহ। আমরা যে যেথায় থাকি কিন্তু এই ধারাটা ইনশাল্লাহ থাকবে। আপনারা সকলে দোয়া করবেন যেন সারা জীবন এভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ইমন, তোমার অনুভূতি একটু ব্যক্ত করো, তোমার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমিও সবসময় চেষ্টা করি কাকার সাথে থাকার জন্য, যদি কোনো কাজে কখনো প্রয়োজন হয় ভালো কাজের জন্য, তাহলে অবশ্যই তার সাথে থাকার চেষ্টা করি। আর ভালো কাজে লেগে থাকার আসলে আনন্দটা একটু অন্যরকম, যেটা আসলে বইলা বোঝানো কখনো সম্ভব না। তো আপনারা সবসময় দোয়া করবেন যে আমরা যেন এই ভালো কাজের সাথে থাকতে পারি, এবং যারা এই কাজে আমাদের সহযোগিতা করে আর্থিকভাবে তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থভাবে বিদেশের বাইরে থাকতে পারে এবং আরো বেশি বেশি আর্থিকভাবে সহযোগিতা করতে পারে। আসসালামু আলাইকুম।
আপনাদের অনুভূতিগুলো একটু ব্যক্ত করেন, এই যে বারবার আসেন।
আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি ভালো। এই কাজের সাথে নাইম স্যারের সাথে অনেক আগে থেকে পরিচিত, তার সাথে আর কি যতটা সম্ভব হয় কাজে নিয়োজিত থাকি।
জনাব, এ পর্যন্ত অনেকবার আসছেন কম্বল নিয়া নাইমের সাথে, তারপরে এগুলো নিয়ে, এই সব মিলে কেমন লাগছে?
হুম হুম আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আইসা।
ধন্যবাদ। আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আর এই সমস্ত কাজগুলো সমাজ সেবামূলক কাজ, তো এই কাজের সাথে সম্পর্কিত থাকা মানে অনেক বড় একটা কাজ। তো এই সমস্ত কাজ করতে অনেক আনন্দ লাগে, ভালো লাগে, এই কারণেই আসা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো নাইম মনে হয় শীঘ্রই চলে যাবা নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ চলে যাব। আর ভিউয়ার যারা আছে প্রত্যেককে বলবেন দোয়া করতে, যেন ওইখানে যে ভালো একটা অবস্থানে থাকতে পারি আর আরো বেশি বেশি এই কাজগুলো করতে পারি।
অবশ্যই সবার জন্য দোয়া থাকবে। আর যারা দিছে, সহযোগিতা করছে, তাদের ব্যাপারটা তো আল্লাহই ভালো জানে, তাই না?
হুম।
তো আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ সর্বপ্রকারের বিপদ আপদ থেকে রক্ষা করে সুস্থ সবলভাবে রাখেন এবং প্রাপ্যটা আল্লাহর থেকেই তারা পাবেন। আমরা তো দোয়া ছাড়া কিছু করতে পারবো না, কি বলেন? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন।